আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবীদ শিক্ষা মাদে লীন। লীন অর্থ নরম করে টানা, অর্থাৎ লিনের হরফ শুরুতে বা মাঝখানে থাকলে টানা যায় না, অক্ফ করলে দুই আলিফ টানতে হয়। মাদে লীন চিনতে হলে আর্ধে সাকিন চিনতে হয়, আর থামার জায়গায় অক্ফে রুকু, অর্থাৎ এই আইন অক্ষর যদি থামার জায়গায় আসে, এই যে দেখুন থামার জায়গা, এই থামার জায়গায় আইন অক্ষর আসলে এটাকে বলা হয় অক্ফে রুকু। এখানে থামলে সগিরা গুনাহ মাফ হয়। আইন অক্ষর অক্ষে রুকু, এখানে থামতে হবে। থামলে আমরা কীভাবে পড়ব? আসুন আমরা আগে লিনের হরফ এবং আর্ধে সাকিন লেখার মাধ্যমে চিনে নেই। লিনের হরফ দুইটি, জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন। আমরা এর আগে পড়ছিলাম মাদের হরফ। মাদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, মাদের হরফ। আর এখানে হচ্ছে লিনের হরফ। লিনের হরফ হলো জবরেরই বামে, এই যে জবরের বামে খালি আলিফ থাকলে মাদের হরফ, আর এই জবরেরই বাম পাশে ইয়া, জবরেরই বাম পাশে ওয়া, এই দুইটা হরফ সবাই খেয়াল রাখবেন। জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে ওয়া সাকিন। হরফ কোনটা আছে তা দেখার বিষয় না, জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে ওয়া সাকিন আছে কিনা, তাহলে এটা লিনের হরফ। এই লিনের হরফ শব্দের শুরুতে থাকলে, শব্দের মাঝখানে থাকলে টানা যায় না, শুধুমাত্র অক্ফ করলে দুই আলিফ টানতে হয়। মনে মনে যে সাকিন ধরা হয় ওই সাকিনকে আর্ধে সাকিন বলা হয়। এই যেমন এখানে দেখুন, বা জবর বা, বামের বিয়ের সাথে বাই, জবরের বামে ইয়া সাকিন আসছে বাই, লিনের হরফ। এই লিনের হরফ এই বাই তাদের তি বাইতি, এখানে আসছে অক্ষে তাম, এখানে আমরা অক্ষ করব। এখানে যদি অক্ষ করি অর্থাৎ থামি, তাহলে এই বাই মিলবে তার সাথে বাইত, নরম করে দুই আলিফ টানতে হবে। এই দুই আলিফ টানলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। মনে মনে যে সাকিনটা ধরলাম এই সাকিনকে বলা হয় আর্ধে সাকিন। লিনের হরফ চিনতে হলে আর্ধে সাকিন চিনতে হবে। তাহলে আর্ধে সাকিন হলো মনে মনে ধরা সাকিন, এই সাকিনকে বলা হয় আর্ধে সাকিন। এখানে কিন্তু সাকিন দেওয়া নাই, এখানে দেওয়া হচ্ছে বাইতি, আর এখানে আমরা পড়তেছি বাইত, অর্থাৎ মনে মনে তাই সাকিন হয়ে গেছে এখানে। তাহলে এখানে যে সাকিনটা ধরলাম এটাকে বলা হয় আর্ধে সাকিন। সবাই ক্লিয়ার আশা করি। আর আরেকটা বিষয় হলো এক জবর এক জের এক পেশ এবং দুই জের দুই পেশ আর্ধে সাকিন, অর্থাৎ এই লাস্টের হরফের উপরে যদি দুই পেশ থাকে, এক জবর থাকে, এক পেশ থাকে, নিচে যদি দুই জের থাকে, এক জের থাকে, তাহলে এটা কি হয়ে যাবে? আর্ধে সাকিন হয়ে যাবে, অর্থাৎ সব কিছু বাদ হয়ে যাবে। দুই জের দুই পেশ, এক জবর এক জের এক পেশ, এই পাঁচটার যে কোনো একটা এই হরফে থাকলে এটা বাদ হয়ে অক্ষরের উপরে সাকিন হয়ে যাবে, মনে মনে সাকিন হয়ে যাবে। এই সাকিনটাকে বলা হয় আর্ধে সাকিন। এই পাঁচটা জিনিস সবাই খেয়াল রাখবেন। শুধু দুই জবরের ভিন্ন নিয়ম, এই জন্য ব্র্যাকেট দিয়ে রাখা হয়েছে। দুই জবর থাকলে এই নিয়ম হবে না, দুই জবর থাকলে তখন এটা আর্ধে সাকিন হবে না, অর্থাৎ দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, নিয়ম ভিন্ন। দুই জের দুই পেশ, এক জবর এক জের এক পেশ, এই পাঁচটা নিয়ম আসলে তখন আর্ধে সাকিন হয়ে যাবে। এই তাই দুই জের থাকলে আর্ধে সাকিন হবে, দুই পেশ থাকলে আর্ধে সাকিন হবে, এক জবর থাকলে আর্ধে সাকিন হবে, এক জের থাকলে আর্ধে সাকিন হবে, এক পেশ থাকলে আর্ধে সাকিন হয়ে যাবে। অর্থাৎ সব কিছু বাদ হয়ে শুধু অক্ষরটা থাকবে, মনে মনে এখানে সাকিন হয়ে যাবে। বাইত, আশা করি ক্লিয়ার হয়েছেন। জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন, এই দুইটা হলো লিনের হরফ। এই লিনের হরফের পরের হরফে অক্ষ হলে এই হরফের উপরে দুই এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, এই পাঁচটার যে কোনো একটা থাকলে বাদ হয়ে সাকিন হয়ে যাবে।
আশা করি ক্লিয়ার। বই থেকে আমরা আরও উদাহরণ দেখি। এখানে দেখুন বা জবর বা, বা মেলবে ইয়ার সাথে বাই, জবরের বামে ইয়া সাকিন আসছে, লিনের হরফ, বাই তাজের তি, বাইতি, এখানে আসছে অক্ফ, আইন অক্ষরটা অক্ষের রুখু, এখানে অক্ফ করলে সগিরা গুনাহ মাফ হয়, তো এখানে অক্ফ করতে হবে। এই বাই অক্ফ করলে বাই মেলবে তার সাথে বাই, এখানে কিন্তু বাই তি আছে, এখানে জের আছে, এই জের বাত হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। এই জন্য আমরা আর্ধে সাকিন আগে ক্লিয়ার করছি। আর্ধে সাকিন হলো যাই থাকুক সব বাত হয়ে এখানে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। দুই আলিফ টানতে হবে। বাইত, নুন জবর না, নামেল বওয়ার সাথে নাও, জবরের বামে অ সাকিন আসছে, এখানে জবরের বামে ইয়া সাকিন, এখানে জবরের বামে অ সাকিন আসছে, নাও লিনের হরফ, নাও মিম দুই পেশ মুন, নাও মুন, এখানে আসছে অক্ষের রুকু, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করতে হবে, অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়। দুই ফেসে অক্ষ হলে দুই ফেস বাদ হয়ে যাবে। এই নাও মিলবে মিমের সাথে, নাও দুই আলিফ টেনে মিমে এসে অক্ষ হবে, মিমে মনে মনে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। অর্থাৎ দুই পেশ দুই জের এক জবর এক জের এক পেশ, যাই থাকুক সব বাদ হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। লিনের হরফে অক্ষ হলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, এই নাও মিলবে মিমের সাথে, নাও দুই আলিফ টান হবে। সজ্জবর স, সা হবে না, স সফির হরফ, স মিলবে ইয়ার সাথে, সই সই, জবরের বামে ইয়া সাকিন আসছে, লিনের হরফ, লিনের হরফে পরের হরফে অক্ষ হবে, সই ফাজের ফি, সই ফি, এখানে অক্ষ হবে, এখানে অক্ষের রুকু আসছে, আইনাক্ষর অক্ষের রুকু, এখানে অক্ষ করলে এখানে এই ফায়ে মনে মনে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। এই সই মিলবে ফায়ের সাথে, সইফ, দুই আলিফ টান হবে, সইফ, এখানে কিন্তু জের আসছে, জের বাত হয়ে গেছে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, সইফ। এখানে দেখুন খজবর খ, খ মিলবে ওর সাথে, খ জবরের বামে অ সাকিন আসছে, খ লিনের হরফ, এই লিনের হরফের বামে আসছে ফাদুজের ফিন, খাও ফিন, এখানে অক্ষ হবে, অক্ষের রুকু আসছে, এটাকে বলা হয় অক্ষতাম। আর এটা আইন অক্ষর থাকলে এটা অক্ষের রুকু, অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়, তাহলে অক্ষ করবো, অক্ষ করলে এই খ লিনের হরফ খ মিলবে ফায়ের সাথে, খৌফ, এই দুই জের বাত হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, খৌফ, দুই আলিফ টান হবে, খৌফ, লিনের হরফ জবরের বামে অ সাকিন, জবরের বামে ইয়া সাকিন, অক্ষ করলে দুই আলিফ টান হয়, নরম করে দুই আলিফ টানতে হবে, খৌফ। লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, লাম দুইজের লিন, লাই লিন, এখানে আসছে অক্ষ, থামবো, থামলে লাস্টের এই দুই জের বাত হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। লাই লিনের হরফ, এই লাই মিলবে লামের সাথে, লাইল, নরম করে দুই আলিফ টান হয়ে যাবে, লাইল। অক্ষ না করলে কিন্তু লিনের হরফ টানা যাবে না, লাই লিন পড়তে হবে তখন, লাইল, এখানে অক্ষ হবে লাইল। রজবর র, রা হবে না, র মিলবে ওর সাথে, র জবরের বামে অ সাকিন, র লিনের হরফ, মিম দুই ফেস মুন, র মুন, এখানে হবে অক্ষ, দুই ফেস বাত হয়ে এখানে সাকিন ধরতে হবে, র মিলবে মিমের সাথে, রম, দুই আলিফ টান হয়ে যাবে। লিনের হরফে অক্ষ হলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, একে আরতি সাকিন বলা হয়। আর র মিলবে মিমের সাথে, দুই আলিফ টান হয়ে যাবে, রম রম।
কফ পেশ কু, র জবর র, রমল বি ইয়ার সাথে রই, কুরই, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ, শিন দুইজের শিন, কুরই শিন, এখানে পাইছি অক্ষ, অক্ষ করলে এই দুই জের বাত হয়ে এখানে শিনে সাকিন হয়ে যাবে, আর্ধে সাকিন হয়ে যাবে। কুরইশ, এই রই মিলবে শিনের সাথে, কুরইশ, দুই আলিফ টান হয়ে যাবে, কুরইশ। আশা করি বুঝতে পারছেন। লিনের হরফ মাদে লীন, মাদে লীন অর্থ দুই আলিফ টানা। আমরা এর আগে পড়ছিলাম এক আলিফ টান, আর মাদে লীন হলো দুই আলিফ টান। অর্থাৎ লিনের হরফ দুইটি, জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন। লিনের হরফের পরের হরফে অক্ষ হলে তখন দুই আলিফ টানতে হবে, আর লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, আর্ধে সাকিন হয়ে যাবে। কুরইশ, কুরইশ। আশা করি ক্লিয়ার, অর্থাৎ পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন। বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।